সপিক্রন আছে, মটার দেওয়া হয়, তারপরে সাহাম দেওয়া হয়, ফাইফানান দেওয়া হয়। তা আছে 5 ফিট বাই 5।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার কস্তাডাঙ্গা গ্রামে। তো এ জায়গায় একজন তরুণ উদ্যোক্তা ইসমাইল ভাই করল্লা চাষ করছে। করলা চাষ করলে কি পরিমাণ লাভ হয় আর কি পরিমাণ লস হয়, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। আশা করি ভিডিওটা টানা টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাটা জমিতে আপনি করলা চাষ করছেন?
8 থেকে 10 কাঠা হবে জমিটা।
তো 10 কাঠা জমিতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
মনে করেন 10 কাঠা জমিতে নিজের বাঁশখুঁটি দিয়ে তারপরেও 5 থেকে 7 হাজার টাকা খরচ।
জোরে বলবেন। তো এই গাছের বয়স কতদিন?
গাছের বয়স 3 মাস।
এদিকে তাকায় বলেন।
3 মাস।
3 মাস। তা 3 মাসে আপনি কেমন টাকা বিক্রি করছেন?
3 মাসে এবার খরার কারণে মনে করেন ধরন কম, যার কারণে আমরা বেচতে পারি না।
জি,
তারপরেও মোটামুটি ভালোই বেচছি, প্রায় 5-7 হাজার টাকা বেচছি আর কি।
খরচ হয়েছে কয় টাকা?
খরচটা উঠছে আর কি, ওই 5-7 হাজার খরচ হয়েছে, ওইটাই উঠছে আর কি।
5,000।
কিন্তু করল্লাই খরা হলে করল্লা সেই রকম ধরে না।
আচ্ছা, এটা আপনি হলো কি কোম্পানির বীজ ব্যবহার করছেন? দেশি বীজ নাকি হলো কোনো কোম্পানির বীজ ব্যবহার করছেন?
এটা মনে করেন দেশি না, এইগুলা হাইব্রিড জাতীয় আর কি। কিন্তু মনে করেন এই বীজটা মনে করেন আমরাই চাষ করি, আমরাই এটা থেকে বীজ মনে করেন উৎপাদন করি, কারণ এটা আমাদের মার্কেট থেকে কিনা লাগে।
তা আপনার প্রথম লাগানোর আগে মানে জমি কিভাবে প্রস্তুত করেছিলেন?
জমি মনে করেন প্রথমে সুন্দর করে ট্র্যাক্টর দিয়ে চাষ চাষ করে নিয়ে তারপরে মনে করেন জমি কমপ্লিট করে সুন্দর করে বেড তৈরি করে তারপরে করল্লার বীজ মানে এক জায়গায় মাটি এক জায়গায় ইয়ে করে থানা করে আর কি, ওর ভিতরে বীজ বপন করা হয়।
আচ্ছা, কতদিন পরে গাছ গজায়?
মনে করেন মাটির গুণগত মান হিসাবে মনে করেন 15 দিনের ভিতরে মনে করেন বীজ থেকে চারা বের হবে।
আর আপনি একটু বসেন। কয় ফিট বাই কয় ফিট দিয়েছেন?
প্রত্যেকটা আছে 5 ফিট বাই 5 ফিট।
মানে প্রত্যেকটা গাছের গোড়া 5 ফিট বাই, এটা দিলে ভালো হয়।
5 ফিট। জি, এটা ভালো হয় আর কি।
আর আপনি এই রোপণ করার থেকে 3 মাসের ভেতরে আপনি কি কি ঔষধ আপনি ব্যবহার করছেন এই মানে পোকার জন্য?
পোকার জন্য ব্যবহার করা হয় মনে করেন সপিক্রন, তারপরে ভিটামিন আছে ভার্টিম্যাক্স, লাকাদ, তারপরে আত্রা, মানে অনেক ধরনের আছে, বিভিন্ন রকম ভিটামিন আছে।
হুম। ভিটামিন দেন কি ফলটা বড় করার জন্য?
ভিটামিন দেওয়া হয় ফুল ও ফলের ধরনটা যেন বেশি হয় আর কি।
বেশি হয়। এটা কি কি, ওটা কি কোম্পানির?
এটা মনে করেন এই যে আপনার ইনতেফার আছে লাকাদ, আবার আত্রা আছে ইনতেফার,
তিনটা,
মানে যে কোনো একটা দিলেই হলো আর কি। ওই তিনটাই ভিটামিন আমরা সব রকম ব্যবহার করি।
ওই তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করি।
এখন আমরা লাকাদটাই বেশি ব্যবহার করি আর কি।
তো ওটা মাসে কয়বার স্প্রে করেন এটা?
প্রত্যেক সপ্তাহে একবার করা হয়।
সপ্তাহে একবার। আর পোকার জন্য কি ব্যবহার করছেন?
পোকার জন্যে মনে করেন আছে সপিক্রন আছে, তারপরে আপনার আছে এই যে মটার দেওয়া হয়, তারপরে সাহাম দেওয়া হয়, মনে করেন এক এক সময় এক এক রকম ফাইভ হানান দেওয়া হয়।
এটা কতদিন পর পর স্প্রে করেন?
ওই যে একসাথে স্প্রে করা হয়, সপ্তাহে একটা ভিটামিন একটা মনে করেন বিষ, এই দুইটা একসাথে মিশ্রণ করে একবার স্প্রে করা হয়।
আর আপনার এখন বাজার বর্তমান কেমন যাচ্ছে এর?
এখন বর্তমান পাইকারি বাজার মনে করেন 60, 50 থেকে 60 টাকা।
যদি মানে আবহাওয়া অনুকূলে থাকতো তাহলে ভালো একটা লাভ করা যেত,
জি জি, আবার কারণ আমাদের এদিকে তো মনে করেন তাপমাত্রা কোনো বৃষ্টি হয় নাই, আর এই করলা চাষ যত বৃষ্টি হবে তত মনে করেন ধরন বৃদ্ধি পাবে, লাভজনক চাষ।
বৃদ্ধি হবে। এর বাজার কখনো কমে না,
এর বাজার কমে না, কিন্তু এটার ধরনও মনে করেন অতিরিক্ত, কিন্তু খরা হলে ধরন কমে যায় আর কি।
কমে যায়। এটা সারা বছর চাষ করা যায় নাকি হলো
না, এটা সারা বছর না, কিন্তু এটা মনে করেন আপনার বেশিরভাগ চৈত বৈশাখ থেকে আর ইয়ে কি বৈশাখ মাসে এটা বপন করা হয় আর কি।
বপন করা? আর এর আয়ুকাল কয় মাস?
আশ্বিন মাস, কার্তিক, 90 দিন মনে করেন, 90 দিনের বেশি মনে করেন 4 মাস এমনি টেকে গাছ।
3 মাস, 90 দিন।